হ্যালো বন্ধুরা, welcome back to my channel Jiter gopal seba YouTube চ্যানেলে সবাইকে জানাই সুস্বাগতম। এখন গোপাল সোনার সন্ধ্যার ভিডিও তৈরি করছি। এখন গোপাল সোনাকে সন্ধ্যার সেবার এবং সন্ধ্যার পূজার আমি ভিডিও শেয়ার করছি আপনাদের কাছে। সন্ধ্যার পূজা বা সেবার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা এবং ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। এখন গোপাল সোনার সন্ধ্যার সেবার আরতি শুরু করেছি এবং গোপাল সোনাকে কিছু ড্রাই ফ্রুটস ভোগ নিবেদন করেছি।
जय जगन्नाथ, जय जगन्नाथ, जय जगन्नाथ स्वामी जय जगन्नाथ। जय जगन्नाथ, जय जगन्नाथ, जय जगन्नाथ स्वामी जय जगन्नाथ। जय जगन्नाथ, जय जगन्नाथ, जय जगन्नाथ स्वामी जय जगन्नाथ।